নমস্কার, আমার একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজ দিনটা হচ্ছে 30শে নভেম্বর আর রাত এখন 11টা 10 মতো বাজে। আমরা দুজনেই খেতে বসে পড়েছি। আজকের ভিডিওটা আমি এখান থেকেই শুরু করছি, তার একটা বিশেষ কারণ আছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। তো খাওয়া দাওয়া করে নিচ্ছি এখন।
হ্যালো সবাইকে। তো আজ হচ্ছে 30শে নভেম্বর আর এখন রাত ওই 11:30 মতো প্রায় বাজতে চললো। আর কালকে আমাদের অ্যানিভার্সারি, আমাদের এটা তৃতীয়তম অ্যানিভার্সারি। তো বাড়ি থেকে তো অনেকটা দূরে আছি, পরিবারকে ছেড়ে অনেকটা দূরে আছি, সেই জন্য সত্যি খুব খুব খারাপ লাগছে যে এই থার্ড অ্যানিভার্সারি আমি বাড়ির সাথে কাটাতে পারছি না, দুই বাড়ির কেউই নেই আমাদের কাছাকাছি। তো এখন ওই 11:30 মতো বাজে বললামই। তো আমাকে বললো যে তুমি এ ঘরে, মানে এ ঘরে বলতে বারান্দায় গিয়ে তুমি সোফাতে বসো আর আমি এখন ঘরে থাকবো। তো আমি বলছি যে কেন বলো? তো বলছে না আমি কিছু একটা করব, তোমার এখন ঘরে অ্যালাউ না। আমি বললাম ঠিক আছে। তো এখন আমি বাইরে বসে ফোন ঘাটাঘাটি করছি আর এই যে ঘর বন্ধ, ও ঘরে আছে। তো আর কি, এই বসে আছি, বেশ ভালোই লাগছে, খারাপ লাগছে না। আর যে কি কি হতে চলছে, কি হবে সেটা ভেবে। তো দেখা যাক, আমিও জানি না।
আর এখন ঠিক 12টা মতো বাজে আর আমাকে বলছে এসে চলো এসো, এবার ঘরে এসো।
দেখি, খোলো দেখি।
ও মাই গড, খুব সুন্দর হয়েছে।
সত্যি বলতে আমি না খুব অবাক হয়েছিলাম আর খুব আনন্দও পেয়েছিলাম, কারণ এভাবে ও সাজিয়ে হঠাৎ করে সারপ্রাইজ এটা আমাকে প্রথম দিল। তো তার জন্য প্রথমে একটু অবাকও হয়েছিলাম আর সাথে সাথে আনন্দও খুব পরিমাণে পেয়েছিলাম।
খুব সুন্দর সাজিয়েছে, আমি সত্যি খুব মানে খুব অবাক হয়েছি। আমি বাইরে এতক্ষণ বসেছিলাম আর এখন এই ঘরে এলাম। মানে আমি জানতামই না, মানে কিচ্ছু আইডিয়াই করতে পারিনি। হ্যাঁ, আমি সাজাচ্ছিল আমি এটা বুঝতে পেরেছি, কারণ বেলুনের আওয়াজ হচ্ছিল, কিন্তু এত সুন্দর করে আমি বুঝতে পারিনি। ভীষণ সুন্দর। এই যে হ্যাপি অ্যানিভার্সারি।
হ্যাপি অ্যানিভার্সারি। দেখি।
খুব খুব খুশি হয়েছি আমি। এটা আমার বেস্ট অ্যানিভার্সারি কাটলো।
ভালো।
Thank you, খুব সুন্দর।
বেরোলো না গিফট।
আর এখনও পার্সেল খুলছে। এই পার্সেলটার ভেতরে যেই জিনিসটা আছে সেই জিনিসটা কিন্তু আমি আমার নিজের উপার্জনের টাকায় ওকে দিলাম। এটা প্রথম অ্যানিভার্সারি যেখানে আমি আমার নিজের উপার্জনের টাকায় ওকে কিছু দিতে পারছি। এতদিন তো আমি আমার নিজের হাত খরচের টাকাতেই ওকে কিছু গিফট দিতাম, এইবারটা কিন্তু একটু অন্যরকম, খুব ভাল লাগছিল। আর এইটা ওই পছন্দ করে কিনেছে, মানে আমি কিনেছি কিন্তু পছন্দটা ওই করেছে। এটা আমার তরফ থেকে অ্যানিভার্সারি গিফট, ছোট্ট একটা গিফট।
Thank you. দেখো ভিতরেও পকেট আছে।
ভালো তাহলে,
হুম, সুন্দর হয়েছে, একটা গরমও আছে।
ওকে। এত সুন্দর সাজানো এটা এখন আমার একদমই নষ্ট করতে ইচ্ছা করছে না। এখন প্রায় 1টা বাজতে চললো, কিন্তু আমার একদম নষ্ট করতে ইচ্ছা করছে না এত সুন্দর সাজানো। তাই আমি এখনও এই সামনে বসে আমি একটু ফটো তুলছি, বসে আছি, দেখছি। কি ঘুমাবে?
ঘুমোতে হবে, কালকে তো আবার যেতে হবে না। আর মিলে ব্যাঙ্গালোরের মতো দুটো ঘর থাকলে নয় তবু হতো।
ভীষণ সুন্দর সাজানো হয়েছে, আমি ভীষণ ভীষণ হ্যাপি। মানে এটা আমার ফার্স্ট অ্যানিভার্সারি যে এত এত আমি মন থেকে আনন্দ পাচ্ছি। আমার ফার্স্ট অ্যানিভার্সারিও খুব বড় করে হয়েছিল, বেশ অনেক লোকজন এসছিলো, মানে প্যান্ডেল, খাওয়া দাওয়া সব কিছুই সব ছিল। কিন্তু মানে আমার এই অ্যানিভার্সারির মানে এই ব্যাপারটা আমার ভীষণ ভালো লেগেছে। খুব সারপ্রাইজ হয়েছি আমি।
হুম, তখন তো আমরা নিজেরা সবাই মিলে বাড়ির সবার সাথে বসে প্ল্যানিং করে করা হয়েছিল।
হ্যাঁ, মানে ওইগুলো ব্যাপারটা কি, মানে একটা ওই করছি একটা বড় করে অ্যানিভার্সারি, ওটা ওরকম, মানে আমি সব কিছুই জানতে পারছি, দেখতে পাচ্ছি, জানি এগুলো হবে, কিন্তু এই ব্যাপারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। খুব সুন্দর হয়েছে, খুব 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 সুন্দর হয়েছে। আর ফটো ফ্রেমটাও ভীষণ ভালো হয়েছে।
ঠিক আছে, চলো এবার গোছানো যাক।
আমি এখন ওকে গোছাতে দিচ্ছি না, বলছি যে একটুখানি এখানে থাকুক এরকম সাজানো। ব্যাঙ্গালোরের মতো যদি দুটো ঘর হতো আমি সত্যি মানে আর একটা ঘরে চলে যেতাম, আমি নষ্ট করতে দিতাম না, যতদিন থাকতো এটা এরকমই থাকতো। কিন্তু এখানে তো সত্যি কিছু করার নেই, শুতে তো হবেই।
তো আজকের মতো ভিডিওটা এইটুকুনি, আবার কালকে দেখা হচ্ছে অ্যানিভার্সারিতে আমরা কী কী করলাম। Good night.
আজ হচ্ছে 1 ডিসেম্বর, সকাল এখন 11:30 মতো বাজে। আজ খুব একটা তাড়াতাড়ি বেরিয়েছি তা নয়, একটু দেরি করেই বেরোলাম, কারণ আজকের ওয়েদারটা ভীষণ খারাপ। তো ওই জন্য বাড়ি থেকে ছাতাটা নিয়েই এসেছিলাম। এখন আমরা রেল স্টেশনে পৌঁছে গেছি, এবার ট্রেন ধরে ডাইরেক্ট লন্ডন যাওয়ার পালা। আর এখন আমরা নেমে গেছি লন্ডন ব্ল্যাকফ্রায়ার স্টেশনে। আমার মা বাবা অ্যানিভার্সারি উপলক্ষে আমাকে আর ওকে কিছু টাকা পাঠিয়েছে আর বলেছে যে তোদের ইচ্ছা মতো তোরা কিছু খাওয়া দাওয়া করে নিস। যদিও ও আগে থেকেই বুক করে রেখেছিল স্লটটা, তাও মা বাবার কাছ থেকে কিছু পেলে কিন্তু ভীষণ ভাল লাগে। যত বড়ই হই না কেন মা বাবার দেওয়া গিফট খুব স্পেশাল। এটা হয়তো প্রত্যেকটা ছেলে মেয়ের কাছেই একই রকম অনুভূতি।
আমরা সবাই এখন বাস থেকে নামলাম আর এখন এই হোটেলের উদ্দেশ্যে যাচ্ছি। আজকে ওয়েদারটা খুব খারাপ দেখেই বোঝা যাচ্ছে, কিন্তু আর কি করা যাবে, ভালো দিন তো উপভোগ করতেই হবে, তো তার জন্যই যাচ্ছি আমরা এখন।
আর এখন সময় 1টা বাজতে 5 মিনিট মতো বাকি। একদম ঠিকঠাক টাইমে পৌঁছে গেছি বাবা। আমাদের কিন্তু ও যখন বুক করেছিল 1টা থেকে 2:30 অবধি, মানে 1.5 ঘন্টার জন্য বুক করা ছিল। এখানে আবার অনেক রকম সমস্যা আছে, যেই টাইমে বুক করা তো সেই টাইমেই আসতে হবে।
আমরা এই সবে হোটেলে ঢুকলাম আর সবে স্টার্টার অর্ডার দেওয়া হয়েছে। আর ও গেল একটুখানি বাথরুমের দিকে, বললো একটুখানি হাত মাত ফ্রেশ হয়ে আসি। আর আমি এই সবে এলাম। হোটেলের অ্যাম্বিয়েন্সটা ভীষণ সুন্দর, আগে থেকে বুক করে রেখেছিল ও, রেটিংস দেখে, মানে কেমন কি অ্যাম্বিয়েন্স হবে সেটা দেখে না, রেটিংস দেখে বুক করে রেখেছিল। তো বেশ ভালো, মানে খুব ভালো। এখনও খাবার খাইনি, খাবারের টেস্ট আশা করছি ভালোই হবে। আর হচ্ছে আর একটা সবচেয়ে বড় ব্যাপার, এখানে সবাই বাঙালি। আমরা প্রথমে ইংলিশেই কথা বলা শুরু করেছি, তো তারপরে দেখছি ওরা বাংলায় কথা বলছে, তারপরে বললো আমরাও বাঙালি। তা বেশ ভালোই লাগলো, বাংলায় কথা বলতে তো এখানে ভালোই লাগে আমার সব সময়। মানে কেউ বাঙালি দেখলে বা বাংলায় কথা বললে বা পাশেও যদি কেউ বাংলায় কথা বলে। আমার একদিন এরকমও হয়েছে এখানে আসার পরে, আমাদের বাড়ির পাশে সেন্সবেরিতে গেছি, তো আমরা একটা কিছু কিনছি বা ও আর আমি দুজন মিলে কথা বলছি, আর পাশে দেখি একজন বাংলায় কথা বলছে। আমার জানি চোখটা কিরকম ঘুরে গেল, কী হলো বাংলায় কথা শুনছি। মানে এটা হয় এখানে যারা থাকে, মানে দেশ থেকে যারা অনেকটা দূরে থাকে, তারা এটা বোঝে যে হট করে বাংলা কথা শুনলে না মানে মানে চোখ ঘুরে যাবেই, মানে একটা অন্য অন্য জগতে থাকলেও চোখ ঘুরে যাবে বা মন ঘুরে যাবে। তো এটা আমাদের সাথে, আমাদের দুজনের সাথেই হয়, ওরও হয়। ও কোথাও যদি বাংলায় কথা বলা দেখে আমাকে সঙ্গে সঙ্গে বলে দেখো বাংলায় কথা বলছে। এটা হয়, বেশ ভালোই লাগে তখন, খারাপ লাগে না। আর হোটেলটা হচ্ছে এটা, ভীষণ সুন্দর হোটেল।
নাম হচ্ছে তন্দুর গ্রিল, আর এটা হচ্ছে সেন্ট্রাল লন্ডনে একদম। আমরা নামলাম লন্ডন ব্ল্যাকফ্রায়ার্সে, তো তারপরে নামার পরে এখানে বাস ধরে 63 নম্বর বাস ধরে একবারে চলে এলাম। বাসে ওই কতক্ষণ লাগলো, 7 থেকে 8 মিনিট মতো বাসে লাগলো। আর এখন আমরা চলে এসেছি। কেমন লাগছে বলো তোমার?
ভালো, রেস্টুরেন্টটা ভালো, কিন্তু খুব একটা বড় দোতলা নয়, বেশ সুন্দর সুন্দর সাজানো। সেই যেমন গেছিলাম আমরা নিউ ইয়ারে, ওরকম টাইপের, কিন্তু পয়লা বৈশাখের মতো। ভালো রেস্টুরেন্ট, বেশ রাস্তার ধারে।
কেমন লাগছে তোমার অ্যানিভার্সারিটা?
খুব ভালো, এখন অব্দি খুব ভালোই কাটছে। এরপরে খেয়ে দিয়ে উঠে আবার বেরোবো, লন্ডন ঘুরবো।
একদম।
আসার পর থেকে এই খাবার অর্ডার দেওয়া, ভিডিও করা, ফটো তোলা, গল্প করা অনেক কিছুই হলো। আর এখন সময় মন দিয়ে খাওয়া দাওয়া করা। স্টার্টার খাওয়া শেষ, আর এবার হচ্ছে মেন কোর্সের পালা। আজ এতটাই ঠান্ডা যে মেন কোর্সে আমরা রাইস টাইপের আইটেম অর্ডার দিইনি।
খাওয়া দাওয়া প্রায় শেষের পথে, এখন লাস্ট ডেজার্টটা খাবো। খাওয়া দাওয়া মানে মানে খুব ভালো ছিল। এখানে লন্ডনে আসার পর থেকে আমরা কয়েকটা ইন্ডিয়ান রেস্টুরেন্টও ট্রাই করছি, তার মধ্যে এটা আমাদের মানে টপ এখনও অবধি। মানে খুব ভালো লাগলো খাওয়া দাওয়া। তবে হ্যাঁ, খাওয়া দাওয়ার কোয়ান্টিটি কম। আর এটা লন্ডন আসার পর থেকে আমরা প্রত্যেকটা রেস্টুরেন্টেই দেখতে পাই, আর এখানেও কিন্তু যথেষ্ট পরিমাণে কম, মানে কোয়ান্টিটিতে, কিন্তু কোয়ালিটি জাস্ট অসাম, খুব ভালো। তো এখন জাস্ট ডেজার্টটা খেয়ে তারপর আবার রওনা দেবো বাড়ির পথে না, মানে অন্য জায়গার পথে।
আর ডেজার্টে নিয়েছিলাম পিস্তাচিও কুলফি।
আসার পেয়ে আমি অনেক খুশি হয়েছি দাওয়াত তান্দুরিতে। দাওয়াত তান্দুরি রেস্টুরেন্টটা হচ্ছে মানে লন্ডনের মধ্যে one of the oldest restaurant. It's been here like 49 years. তো আমার অনেক দিন হয়ে গেছে।
ও বাবা, অনেক দিন।
আমরা চেষ্টা করব আপনাদেরকে সবাইকে একইভাবে আরও অনেক দিন, আরও অনেক বছর সেবা দিতে, এবং আপনারা সবাই ভালো থাকবেন।
না না, খুব ভালো লাগলো খাওয়া দাওয়া, ব্যবহার আপনাদের সবার খুব ভালো।
ধন্যবাদ।
আর এসে বাঙালি পেলে তো আরোই ভালো লাগে।
আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ এবং আবার আসবেন।
এখন সময় ওই 3টে 9 মতো বাজে, আর এখন আমরা সবে রেস্টুরেন্ট থেকে বেরিয়ে বাস স্ট্যান্ডে বাসের জন্য অপেক্ষা করছি। আর এত সুন্দর সামনের ভিউটা, মানে সূর্যের আলোটা এত সুন্দর লাগছে, দাঁড়িয়ে দাঁড়িয়েও ফটো তুলছে, সত্যি অসাধারণ লাগছে। যেটা হয়তো ক্যামেরাতেও অত ভালো লাগছে না, যেটা সামনাসামনি এত সুন্দর লাগছে।
আর এখন আমরা চলে এসেছি লন্ডনের সবচেয়ে বড় গোল্ড বাজার, যেটা অবস্থিত গ্রিন স্ট্রিটে। এখানে না সারি সারি সোনার দোকান আছে প্রচুর, যেদিকেই তাকাবে সেদিকেই শুধু সোনার দোকান। তো এখন আমরা এখানেই চলে এসেছি। আমাদের তো কোনো ধারণাই ছিল না এখানে এত সোনার দোকান আছে। এই প্রথমবার আমরা দুজনে দেখতে এলাম। গ্রিন স্ট্রিট থেকে বেরিয়ে একদম ডাইরেক্ট মেট্রো করে চলে এলাম অক্সফোর্ড স্ট্রিটে। ক্রিসমাসের ঠিক 2 মাস আগের থেকে কয়েকটা লন্ডনের বিখ্যাত বিখ্যাত স্ট্রিটে এরকম সুন্দর করে সাজায়, আর প্রচুর প্রচুর মানুষ এখানে এই লাইটিংগুলো দেখতে যায়। আজ আমরা চলে এসেছি অক্সফোর্ড স্ট্রিটে। যেমন ওই রিজেন্ট স্ট্রিট, ট্রাফালগার স্কোয়ার, এরকম কয়েকটা বেশ ভালো ভালো স্ট্রিট আছে লন্ডনের, যেখানে প্রচুর মানুষের ঢল নামে এই ক্রিসমাস লাইট দেখার জন্য।
ওয়াও, কি সুন্দর লাগছে দেখতে এখানটা, ভীষণ সুন্দর লাগছে। জায়গাটা এত ভালো লাগছে না, এটা হচ্ছে অক্সফোর্ড স্ট্রিট, ভীষণ সুন্দর লাগছে। ক্রিসমাসের আগে এখানে এরকম সুন্দর আলো দিয়ে সাজায়, তো সেটাই আজকে আমরা দেখতে এসেছি। আর এই বাসগুলোও এখন ক্রিসমাস লাইট দেখানোর জন্য এগুলো মানে আর কি পরিষেবা দেয়। তো একটা এই ট্যুর বাস, যেখানে যেখানে ক্রিসমাস লাইট আছে ওখানে দেখায় আর কি ঘুরিয়ে ঘুরিয়ে।
কেমন লাগছে?
ভীষণ সুন্দর লাগছে, ভীষণই। এই ফার্স্ট টাইম আমি ক্রিসমাস লাইট দেখলাম লন্ডনে, ভীষণ ভালো লাগছে। আরও এক মাস আগে থেকেই লাইট লেগে গেছে, পুরো টানা 2 মাসের বেশি এই লাইট থাকে। পুরো এক একটা রাস্তা এক এক রকম লাইট, মানে খুব সুন্দর লাগছে। পরিবেশটাই আলাদা, মানে সবাই আনন্দ করছে এখানে, সবাই সবার মতন করে আনন্দ করছে।
এত ভালো লাগছিল এই লাইটিংগুলো দেখতে। আর দেখতে পাচ্ছেন প্রচুর মানুষ এখানে এই লাইটিংগুলোই শুধুমাত্র দেখতে এসছে। চারিপাশে বড় বড় বাড়ি, আর তার মাঝখানে এত সুন্দর সুন্দর লাইট দিয়ে নানান রকমভাবে সাজিয়েছে। সত্যি এটা কিন্তু দেখে ভীষণ ভালো লাগছে।
কি গাড়ি দেখলে? গাড়ি দেখলে? তাই?
সত্যি এখানে আসলে মানে অনেক দামি দামি গাড়ি দেখা যায়, আর এই গাড়ি দেখে গাড়ি প্রেমী।
সারাটা দিন যে কিভাবে কেটে গেল একদম বুঝতে পারলাম না। সারাটা দিন ভীষণ ভালো কাটলো আজ। আমাদের তৃতীয়তম বিবাহবার্ষিকীটা এই প্রথমবার লন্ডনে কাটলো। এটা একটা অন্যরকম অনুভূতি আর অন্যরকম পাওয়া। এখন আমাদের বাড়ি যাওয়ার পালা। সারাটা দিন অনেক ঘোরাঘুরি হয়েছে, বেশ ক্লান্তও কিন্তু হয়ে গেছি আমরা দুজন মিলে। তো ট্রেন এসে গেছে, এখন ট্রেনে করে বাড়ি যাব। ট্রেন থেকে নামার পরে একটা চাইনিজ দোকান থেকে কিছু চাইনিজ খাবার ও নিয়ে নিল। আজ আমাকে বলল তোমার রান্নার ছুটি, আজ কোনো রান্না করতে হবে না, তাই রাতের খাবারটাও ও নিয়ে এলো। আর আজকের ভিডিওটা এখানেই কিন্তু আমি শেষ করছি। আবার দেখা হবে পরের ভিডিওতে। আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক।